আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি আনোয়ারার পার্কির বিচে। আমি এই চলে আসলাম পার্কির বিচে। আমি এখানে এসে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য পর্যটক, আর সামনে আছে এই বিশাল সমুদ্র। এই সমুদ্রের বঙ্গোপসাগরের এই ছোট্ট কিনারা দেখতে চলে আসলাম এইখানে। আপনারা বিশ্বাস করুন, চট্টগ্রামের সি বিচ এবং সমুদ্র সৈকত কক্সবাজার দিক থেকে আমি মনে করি এটা অনেক অনেক বেস্ট, অনেক দারুণ একটি জায়গা। আর বন্ধুরা একটি কথা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের সাপোর্ট আমি সব সময় চাই, কেননা আপনারা আমার ভিউয়ার্স। আর আপনারা যারা নতুন এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আমার সাথে এখন আছে আমার সফরসঙ্গী হিসেবে আমাদের মিস্টার আবিদ। আবিদ, কেমন লাগছে এখানে এসে আজকে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে আজকে।
অসম একটা দৃশ্য আজকের।
দৃশ্য মানে দৃশ্যটা কি অসাম।
আজকের দৃশ্যটা কালকের থেকে অসম, অসম মানে অসম।
আচ্ছা, আকাশে একটু হালকা হালকা একটু মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি, তাই না?
জি জি,
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি মোটামুটি স্পিড বোট থেকে শুরু করে সব রকম রাইডে।
মোটামুটি সমুদ্রে যা দেখার দরকার সবই আজকে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো তোমার সানগ্লাস একটু একটু দাও। ওয়াও, তোমাকে তোমাকে সানগ্লাসে সে লাগতেছে, একদম রোমিও রোমিও লাগতেছে।
তাই নাকি?
হ্যাঁ, একদম অসাম লাগতেছে।
Thanks.
হ্যাঁ, আমাদের আবিদ, সে আমার খুবই কাছের একজন মানুষ। আমি বলবো না, আস্তে আস্তে আপনারা সবই জানতে পারবেন, যেহেতু আমার ভিডিওতে এঙ্গেজ হয়েছে। আর আপনারা দোয়া করবেন।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার বড় ভাইয়া, সম্মানের বড় ভাই আমার।
<laughs> তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে এখানকার ঘুরে ঘুরে সব কিছুই সব কিছুই ঘুরে ঘুরে এখানকার আদ্যপান্ত দেখাবো। তো ঠিক আছে, সবাই দেখতে থাকুন। তাহলে এই দেখতে পাচ্ছি যে আপনার এখানকার যারা পর্যটক যারা এখানে আসে তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য খুবই খুবই দারুণ দারুণ অনেক চমৎকার অপশন আছে। যেমন এখানকার গাড়িগুলো আছে। আমি চেষ্টা করবো আমাদের একজন ভাইয়ের সাথে কথা বলার জন্য। আমি দেখতে পাচ্ছি আমাদের এক ভাই, উনি খুব আলিশান অবস্থায় একদম রাজকীয়ভাবে বসে আছে। ভাইয়া, আপনার কি ব্যবসা খুবই ভালো? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
অবশ্যই ভাইয়া, কেন না, অবশ্যই।
আচ্ছা, একটু হাতে নেবেন? আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি একটু পরিচয় জানতে পারি?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন
মোহাম্মদ মহিউদ্দিন। আপনি কি জানেন আমার নাম কি?
মহিন।
<laughs> আমার নাম হচ্ছে মহিউদ্দিন।
Same to you.
ইভেন আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Mohi.
অবশ্যই অবশ্যই।
তো ভাই, আমি দেখতে পাচ্ছি আপনি খুবই শৌখিন অবস্থায়, খুবই আলিশান অবস্থায় বসে আছেন।
আচ্ছা,
আপনার বিস্তারিত বলুন, এখানকার যে পর্যটক যারা আসে তাদেরকে কিভাবে আপনি সার্ভিস দেন, কেমন লাগছে আপনার এই প্রফেশন নিয়ে?
অবশ্যই আলহামদুলিল্লাহ আছি ভালো। আর যেভাবে বসে আছি বুঝতেছেন তো, সমুদ্র পাড়াতে বসে থাকলে মনটা এমনি ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লস। হ্যাঁ হ্যাঁ
আর আমাদের পার্কি সমুদ্র সৈকত এটা এমন একটা জায়গা, এটা পুরোই কক্সবাজার, মিনি কক্সবাজার বলা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আসলে কক্সবাজার সব ধরনের ফিল পাওয়া যায়।
হুম হুম
এই যে সমুদ্রে গিয়ে সমুদ্রে গিয়ে গোসল করা যায়, গোসল চেঞ্জ করার জন্য বিভিন্ন ইয়া রয়েছে, ওয়াশরুম রয়েছে, এবং কি আমাদের বিচে এই beach bag, A T V beach bag দিয়ে আমাদের বিভিন্ন রাইড আছে, কাকড়া পয়েন্ট, টানাল গেস্ট হাউস, আবার এদিকে পাথর পয়েন্ট, বিভিন্ন জায়গায় এই বিচ ব্যাগ দিয়ে ঘোরানো যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ জি জি
ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের এই চিটাগং থেকে আসতে বেশিক্ষণ লাগে না, এক ঘন্টার মধ্যে আমাদের পার্কি সমুদ্র সৈকতে আসা যায়।
হ্যাঁ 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 আমি আজকে সেটাই তুলে ধরবো যেন পর্যটক বেশি বেশি এখানে আসে, আমার ভিডিওর মধ্যে যেন ভিউয়ার্সরা দেখে এখানে উৎসাহিত হয়ে আসে।
অবশ্যই। আর আমাদের পার্কি সমুদ্র সৈকতে এমন একটা জিনিস উপভোগ করা যায়, আপনার বিভিন্ন বাইরের সব শিপ দেখা যায়, জাহাজ আর কি, বাইরে যেগুলো ইম্পোর্ট আম্পোর্ট হয় সব আমাদের পার্কি সমুদ্র থেকে একদম ক্লিয়ারলি দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখান থেকে আপনি পতেঙ্গা সি বিচে একশো টাকা করে স্পিড বোটে যাওয়া যায়।
এখান থেকে, ওয়াও, তাহলে তো অনেক দারুণ।
জি জি, পার্কি সমুদ্র সৈকত থেকে অবশ্যই।
আর আমি যতটুকু জানি কক্স কক্সবাজারে কিন্তু এই এই শিপগুলো, এই জাহাজগুলো দেখা যায় না, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, অবশ্যই,
এই জাহাজগুলো শুধুমাত্র এখানে বেশি এবং পতেঙ্গা সি বিচে ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন যেন বেশি বেশি আসে।
অবশ্যই আমি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, মহিউদ্দিন মহিন ভাইকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ভাইয়ের ভিডিওর সাথে থাকবেন।
হ্যাঁ
আমার খুব ভালো লাগছে, আপনার সাথে থাকবেন।
হ্যাঁ আমি দেখাই, এখানে আমাদের অনেক ভাই আছে, আর আমাদের বিভিন্ন আমাদের ক্যামেরা ভাইরা আছে, ক্যামেরাম্যান ভাইরা আছে, এবং এখানে যারা বিভিন্ন রাইড রাইড শেয়ার করে এবং বাইকের রাইড শেয়ার করে তারা আছে।
আসসালামু আলাইকুম।
আমাদের চাচা দেখতে পাচ্ছি একজন, আমি দেখি।
এটা এটা আমাদের মুয়াজ্জিন।
হ্যাঁ, মহাজন, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনাকে দেখে আমি থাকতে পারলাম না, আপনার কাছে চলে আসলাম।
জি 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 জি
আচ্ছা, আপনি মুয়াজ্জিন নামাজ পড়ান?
না নামাজ না পড়ে এমনি সবাই ডাকে, আমি নামাজ পড়ে এসে না বলা আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি খুবই একজন সম্মানিত মানুষ, আমি দেখে আমার খুব ভালো লাগছে আপনার মতো একজন সম্মানিত মানুষ মুয়াজ্জিন নাম বলে ডাকা, আপনি লাখ টাকার গরু কাইটা খাওয়াইলেও কিন্তু মানুষ এত সম্মান দিয়ে কথা বলে না, তাই না?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুকরান,
এরা আপনার বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা সবসময় এদের দিকে খেয়াল রাখবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একটু আপনার নামটা, আসল নামটা জানা হলো না।
আমার নাম মোহাম্মদ ইদ্রিস খান।
ইদ্রিস খান, আমাদের আমাদের মুয়াজ্জিন সাহেব হচ্ছে ইদ্রিস খান।
ইয়েস, এই
আমার উনি ওনাকে আসলে এই বাইকে দেখতে পাবেন, উনি রাইড শেয়ার করে।
এই
তো thank you, thank you so much.
Thank you. هذا هذا سيارة، هذا قديم نو جديد، هذا قديم والله والله انا كلام سيدا، نو مني نو مني نو يسار نو يسار على طول انا سيدا والله والله كلام انا شنو ايه شوي هذا انا شوي شوي انا شوي شوي هذا كلام.
হুম, মাশাআল্লাহ। আনতা মালুম আরবি হাবিবি, আনতা মালুম আরবি, আনতা মালুম আরবি, মাশাআল্লাহ। মুমতাজ মুমতাজ। আনতা আউয়াল ফেন মওজুদ, আনতা আউয়াল ফেন মওজুদ আউয়াল কুয়েত, মাশাআল্লাহ।
انا كنت اكل الكويت، هذا دولة الكويت.
আনা মওজুদ আউয়াল সৌদিয়া।
واو نقطة، هذا نقطة شوية غير، هذا عربي شوية غير، سعودية شوية غير هذا.
হাবিবি ওয়াল্লাহি আনতা মিয়ে আইয়ো আইয়ো, হুয়া আরবি মাররা মজবুত, হুয়া মাররা গদিম নফরে, হুয়া আউয়াল মওজুদ কুয়েত, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ايه زين زين، الحمد لله الحمد لله.
কাম সানা মওজুদ আনতা হিনা?
هذا حمتاس.
খামস্তাশ।
ايه <laughs> زين، ايه حمتاس.
আল্লাহু আকবার, আনা ওমর মাফি খামস্তাশ, ও আনতা মওজুদ খামস্তাশ সানা। কাম আওলাদ, কাম নফর আওলাদ আনতা?
انا لا لا واحد، انا انا بس بس
বাস আনতা মাফি আওলাদ, মাফি ওয়াহেদ, বাস ওয়াহেদ।
لا اولاد ما في بচ্চা واحد. ايه واحد.
লেশ ওয়াহেদ, লেশ আনতা মাফি শিল জিয়াদা,
لا لا انا انا بচ্চা واحد خلاص كافي.
বাস ওয়াহেদ।
لا هذا كافي دنيا، هذا انا كيف هذا؟
كيف انت ماكينه مره مظبوط، ليش انت مره مظبوط ماكينه، ليش انت تشيل واحد واحد مظبوط كويس اوكي شكرا.
لا والله <laughs> زين. ايه لا لا واحد خلاص خلاص كلام واحد مظبوط. زيادة مشكل واجد، زيادة مشكل واجد.
ماري مشكله
هذا اثنين ثلاثة أربعة مشكل واحد كافي.
মুশকিল। Okay okay, thank you, thank you so much.
الله كريم.
আপনার সাথে কথা বলে অনেক অনেক দারুণ লাগছে, আমি খুবই দারুণ একটা feel অনুভব করছি।
Okay okay thank you. السلام عليكم. Okay yes
উনি অনেক অসাধারণ মানুষ, আমাদের ইদ্রিস ভাই এবং উরুফে মুয়াজ্জিন সাহেব, thank you.
thank you.
তো আমি দেখাই আমাদের এখানে আরো অনেক ভাইয়েরা এসে গেছে, দেখাই সবাইকে। সবাই এখানে খুবই দারুণ, খুবই হাসি খুশি নিয়ে, খুবই উচ্ছ্বাসের সাথে এখানে আছে।
آه ان شاء الله
আপনারা আসলেই এই এই পরিচিত মুখগুলো দেখবেন এখানে। সবাই খুবই ভালো মানুষ, সবাই খুবই ফ্রেন্ডলি, আমার খুবই ভালো লেগেছে।
ان شاء الله.
তো thank you, thank you Idris সাহেব, সালাম আলাইকুম।
Okay السلام عليكم.
তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর বন্ধুরা অবশ্যই আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দিন, আপনাদের এই ভালোবাসা আমি চাই, আপনারা ছড়িয়ে দিন আমার এই ভালোবাসা, ছড়িয়ে দিন আমার এই ভিডিওটি, কারণ আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক অনুপ্রাণিত হব, আমি অনেক এগিয়ে যেতে পারবো। তাই অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ভিডিও ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমাদের আবেদ সবাইকে বিদায় দিয়ে দাও,
আসসালামু আলাইকুম।
সবার উদ্দেশ্যে বলো এখানে আসার জন্য।
আজকে সত্যিই মনে হলো এটা মিনি কক্সবাজারে আসছি।
হ্যাঁ,
তো আমি নিজে কতটা উপভোগ করছি এটা আপনাকে বলে বোঝাতে পারবো না, এখন আপনারা কতটা উপভোগ করছেন এটা আমাকে জাস্ট বলে বোঝাবেন please।
okay, thank you, thank you so much,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো বন্ধুরা ঠিক আছে, তাহলে সবাইকে সালামু আলাইকুম।